মহেশতলার তুলসী মণ্ডপ ভাঙা এবং হালিশহরের শিব মন্দির ভাঙার প্রতিবাদে হালিশহর বলিদাঘাটা থেকে বিশ্ব হিন্দু পরিষদের তুলসী যাত্রা করে হালিশহর থানায় ডেপুটেশন জমা দেওয়া হয়। উক্ত তুলসী যাত্রায় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের স্বামীজি এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি। হালিশহর থানায় তারা প্রবেশ করতে পুলিশ আধিকারিকদের সাথে তাদের বচসায় জড়িয়ে পড়ে। পরে তারা ডেপুটেশন দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা হালিশহরের ঘটনায় তদন্ত করছি। এই তদন্ত রায় হিসেবেই আমরা দোষীদের খুব দ্রুত শাস্তি দেব। এই কথাই পুলিশ আধিকারিক তাদের বলে।
আরে লোগোটা নামা রে ভাই।
কিন্তু কথা বলতে পারবে না।
এই লোগো নামা, अब तক লোগো নামা। লোগোটা এদিক থেকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কথা বলতে দিন।
আমাদের এখানে মন্দির অলরেডি আছে, আমাদের এখানে
ঠিক আছে, আমাদের কথা বলতে।
হিন্দু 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 হিন্দু, হর হর মহাদেব, জয় শ্রীরাম।
বড়বাবুকে তুলসী গাছ প্রদান করে তুলসীর যে সম্মান আজ হয়েছে মহেশতলা। বড়বাবুকে তুলসী গাছ প্রদান করে তুলসীর যে সম্মান।
হিন্দু রাজপথে মৌলবাদীরা হুঁশিয়ার, হিন্দুর রাজপথে জেহাদিরা হুঁশিয়ার।